এরকম বাইক আপাতত অশোকনগরের বুকে এখনো তোমরা কেউ দেখোনি বস। এটা কাওয়াসাকির একটা বাইক। কি বাইক এটা? বুলেটের যাবতীয় জিনিস রয়েছে দেখতে পাচ্ছ। মানে বুলেট, যারা বুলেট লাভার আছো তারা কিন্তু সব ধরনের জিনিসের কাজ এখানে করাতে পারবে, মডিফিকেশন। তো আজকে চলে এসেছি অশোকনগরের বিশ্বকর্মা মোটরসে। এখানে একটা এমন ধরনের বাইক তৈরি হচ্ছে তোমরা দেখলে তাজ্জব হয়ে যাবে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, বাইকটাকে দেখিয়ে দাও। এই হচ্ছে বাইক, তোমরা দেখতে পাচ্ছ। এই বাইকটা তৈরি করার জন্য যে এর মালিক মানে উঠে পড়ে লেগেছে, এটাকে তৈরি করেই ছাড়বে। আর এরকম বাইক আপাতত অশোকনগরের বুকে এখনো তোমরা কেউ দেখোনি বস। এটা কাওয়াসাকির একটা বাইক। কি বাইক এটা? আচ্ছা, বক্সার ছিল, বক্সারটাকে এটাকে তিনটে চাকা লাগানো হচ্ছে। আর দেখেছো এখন এখানে কাজ কিন্তু অটোমেটিক চলছে, এখানে মোটামুটি প্রায় হয়ে এসছে। এই ঝালাইয়ের কাজ কমপ্লিট হলেই তারপরে এর মোটামুটি সিট বসবে, উপরে সিট বসবে, তারপরে আর কি কি বাকি আছে এটাতে, কি কি কাজ বাকি আছে? সিট, মাঠগার্ড আর আরো কিছু কাজ বাকি আছে, এগুলো সেগুলো করতে হবে। কারণ ওখানে আরেকটা গিয়ার দেখতে পাচ্ছি আমি, কারণ এখানে নিশ্চয়ই একটা চেন বসবে এর সঙ্গে। তো তোমরা দেখো, আর এই দোকানটা একটু ভালো করে যদি দেখিয়ে দিই, অন্ধকারে কতটা দেখতে পাচ্ছ ঠিক বলতে পারবো না। এটা হচ্ছে Vishwakarma auto service, Ashoknagar boys secondary স্কুলের পাশে। আর এখানে কিন্তু নানান রকম তোমরা যে কোনো মডিফিকেশন বলো, এই দেখো দেখতে পারো এখানে সিটের অনেক কানেকশন রয়েছে। তোমরা যারা সিট বাইন্ডিং করতে চাও এগুলো কিন্তু এখানে করতে পারবে। এই দেখো এখানে বুলেটের যাবতীয় জিনিস রয়েছে দেখতে পাচ্ছ। মানে বুলেট, যারা বুলেট লাভার আছো তারা কিন্তু সব ধরনের জিনিসের কাজ এখানে করাতে পারবে, মডিফিকেশন থেকে শুরু করে নানান রকম। এই দেখো ইন্ডিকেটার রয়েছে, বাল্ব রয়েছে, মোবিল রয়েছে নানান রকমের। তোমাদের যদি ভালো করে একটুখানি দেখিয়ে দিই, এদিকে দেখো মডিফিকেশন করার কিন্তু যাবতীয় সরঞ্জাম সব এখানে রয়েছে।
तबाही मचा दूंगा। उससे कहना तबाही को गोल्ड में लाकर दे। ऐसा तीखा बोलने से शायद वो साइन ना करे सर। है। <laughs> जायदाद में हिस्सा नहीं मांगोगे क्योंकि तुम्हें जरूरत नहीं। माँ का नाम नहीं लगाओगे क्योंकि।
আমার এখন একটাই ইচ্ছা, এইটা যেদিন এখানে লঞ্চ করবে এই বাইকটা, প্রথম ফার্স্ট রাইড কিন্তু আমি করব, সেটা এদেরকে বলে রেখেছি দাদাদের। তো চলো দেখতে থাকো, তোমাদের পুরো প্রসেসটা দেখিয়ে দিই কিভাবে তৈরি করছে।
সিটটা পুড়ে যাবে, ওই যে ক্লামটা সকালে ক্লাম ঝালাই করা আছে, রাবারটা পুড়ে যাবে।
পড়বে না।
এখন মোটামুটি এটা প্রায় কমপ্লিট হবে হবে করছে, এখনো টাইম লাগবে, আজকেই হয়তো এটা হবে না। এই দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে শাড়ি গার্ড বসছে, মানে এই কনসেপ্ট, এ সমস্ত বুদ্ধি মাথায় এসব টেকনিশিয়ানের আসে, ভাবো কত সুন্দর বুদ্ধি।
ফাঁকা রাখতে হবে সিটটা খুলে।
তো চলো আজকের মতো টাটা, বাই বাই। অন্য কোনো দিন আসবো তোমাদের সঙ্গে আবার এর ফুল হয়ে গেলে তারপর আরেকটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব আর অতি অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর বন্ধু বান্ধবকে প্রচুর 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 শেয়ার করে দিও।
না, এটা খুবই ভালো হবে।